ভাইরে ভাই, যে গরম পড়ছে, দিন যাচ্ছে গরম যেন বেড়ে যাচ্ছে, কমার কোনো নামই নেই। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু খেলে কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখুন, আমি দুধ গরম জাল করে নিয়েছি। এখানে হাফ লিটার দুধ নিয়েছি, তার মধ্যে গুঁড়া দুধ নিয়েছি। নিয়ে দুধটা আমি অর্ধেক করে নিলাম, নিয়ে সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আমি কি বানাবো, আমি টক দই বানাবো। এটা হচ্ছে আমি একটা বাটিতে টক দইয়ের একটু বীজ ছিল সেটা নিয়ে ভালোভাবে ফেটাই নিচ্ছি। এটা কিন্তু এই কাজটা কিন্তু ভালোভাবেই করতে হবে। আর যদি দইটা ভালোভাবে ফেটানো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার দইটা ভালোভাবে বসতে চাইবে না, ফেটে ফেটে যাবে। এর জন্য আমি ভালোভাবে ফেটাই নিলাম। আর এর মধ্যে যে পাতিলে দুধ গরম করেছি সেটা নিয়ে সুন্দরভাবে একটু নাড়াই দিলাম, কারণ যাতে পরবর্তীতে ভালোভাবে মেশাতে গেলে দুধটা ঠান্ডা হয়ে না যায়। আর এখন দেখুন আমি বাকি দুধটা দিয়ে দেব। আমি আজকে কম করেই বানাচ্ছি, কারণ আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে কখনো বানানো হয়নি। একটা মনের ভিতরে ভয় আছে যে আমি পারবো কি না, হবে কি না, এই এই জন্য আর কি কম করে বানাচ্ছি। দেখুন তারপর আমি মেশানো হওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। মাটির যে দইয়ের বাটি ছিল সেটাতে নিয়ে সুন্দর করে গরম থাকতে এমনভাবে এটা রাখতে হবে যেন গরম হাতে সহ্য হয়, এরকম গরমটাই মিশাইতে হবে দইয়ের বীজের মধ্যে। আমি ভালোভাবে মিশাই একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। ভালোভাবে কম্বল দিয়ে পেঁচাই তো রেখে দিচ্ছি, সারা রাতের জন্য রেখে দেবো। মিনিমাম দশ থেকে এগারো ঘন্টা রেখে দেব, তাহলে ভালোভাবে বসবে দইটা। দেখুন আমি রেখে দিয়েছিলাম। আর পরের দিন সকালবেলা দেখেই তো বুঝতেছেন সকাল হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে কম্বলগুলো সরাচ্ছি। আর মনের মধ্যে তো একটা ভয় আছে, কি হবে, আমি পারবো কি না, হয়েছে কি না, দেখা যাক এখন, আল্লাহ ভরসা। তারপর দেখুন আমি আস্তে আস্তে খুললাম, সুন্দর এক দইটা বসে গেছে। দেখুন একদম এত ভালোভাবে ইয়ে হয়েছে, ফার্স্ট টাইম যে এতটা ভালো পারবো আমি কল্পনাও করতে পারিনি। আলহামদুলিল্লাহ ফার্স্ট বারেই আমি সাকসেস হয়েছি। অনেক সুন্দরভাবে বসে গেছে, দেখুন একদম বাসায় তৈরি। আমি প্রথমবারে পেরেছি, তারপরে আবার অনেকবার বানিয়েছি আমি। এটা অনেক আগের ভিডিও, আমার ব্যস্ততার কারণে দেওয়া হয়নি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।